বটের বাচ্চা বট, যা খেলিস না তোর মতো প্লেয়ারের লগে আমি খেলবো নাকি?
গেমিং এখন আর শুধু সময় কাটানোর মাধ্যম বা নিছক হবি হয়ে নেই। এটি বর্তমান প্রজন্মের কাছে একটি ইমোশন, একটি লাইফস্টাইল। কিন্তু মুদ্রার উল্টা পিঠটা কি আমরা খেয়াল করছি? যে গেমটা খেলার কথা ছিল মানসিক প্রশান্তির জন্য, সেই গেমই এখন হয়ে উঠছে মানসিক চাপের অন্যতম কারণ। আজ আমরা কথা বলবো গেমিং কমিউনিটির সেই অন্ধকার দিক নিয়ে, যার নাম টক্সিসিটি বা বিষাক্ত আচরণ। কেন আমরা গেমের ভেতর এতটা হিংস্র হয়ে উঠি? কেন এক গেমের প্লেয়ার অন্য গেমের প্লেয়ারকে সহ্যই করতে পারে না? ধরুন আপনি খুব মনোযোগ দিয়ে গেম খেলছেন, হঠাৎ আপনার একটা ছোট্ট ভুল হলো আর সাথে সাথে টিমমেট মাইক অন করে মা বাবা তুলে গালি দেওয়া শুরু করলো। কিংবা আপনি নতুন খেলতে এসেছেন, আপনাকে বট বা নুব বলে এমনভাবে অপমান করা হলো যে গেম খেলার ইচ্ছাটাই মরে গেল। এই চিত্রটা এখন এতটাই কমন যে আমরা এটাকে নর্মাল হিসেবে মেনে নিয়েছি। কিন্তু প্রশ্ন হলো, কাউকে অকারণে অপমান করাটা কি আসলেই নর্মাল? সবচেয়ে অদ্ভুত বিষয় হলো দুটি ভিন্ন গেমের কমিউনিটির মধ্যকার ঘৃণা। ধরা যাক একটি পিসি গেম কমিউনিটি আর একটি মোবাইল গেম কমিউনিটি। গেমগুলো আলাদা, প্ল্যাটফর্ম আলাদা, মেকানিক্সও আলাদা। তবুও এক দল অন্য দলকে ছোট করার জন্য উঠে পড়ে লাগে। এক পক্ষ বলে তোদের গেম কার্টুনিশ, অন্য পক্ষ বলে তোদের গেম খেলতে তো স্কিলে লাগে না। এই যে বিভাজন বা ট্রাইবালিজম, এটা মূলত আমাদের নিজেদের ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতার প্রকাশ। আমরা আমাদের পছন্দটাকে শ্রেষ্ঠ প্রমাণ করতে গিয়ে অন্যকে হেয় করছি, যেন অন্য গেমটা খারাপ হলেই আমার গেমটা ভালো প্রমাণিত হবে। বিজ্ঞানীরা এবং মনোবিজ্ঞানীরা এই আচরণের পেছনে তিনটি প্রধান মনস্তাত্ত্বিক কারণ খুঁজে পেয়েছেন। অনলাইন ডি ইনহিবিশন ইফেক্ট, সোজা বাংলায় মুখোশের আড়ালে সাহস। ইন্টারনেটে কেউ কাউকে সামনাসামনি দেখছে না, কেউ কাউকে চেনে না। এই অ্যানোনিমিটি বা নামহীনতা মানুষকে এমন সব কথা বলার সাহস দেয় যা তারা বাস্তব জীবনে কখনোই বলতে পারত না। স্ক্রিনের পেছনের মানুষটি তখন তার ভেতরের সব রাগ বা ক্ষোভ উগরে দেয় নিরাপদ দূরত্ব থেকে। ফ্রাস্ট্রেশন বা হতাশা। অনেক সময় প্লেয়াররা তাদের ব্যক্তিগত জীবনের হতাশা, চাকরি বা পড়াশোনার চাপ গেমের মধ্যে মেটাতে চায়। যখন গেমেও তারা হেরে যায় বা তাদের কথা মতো কিছু হয় না, তখন সেই জমে থাকা রাগ টিমমেটদের উপর গিয়ে পড়ে। ইগো এবং শ্রেষ্ঠত্ব দেখানোর চেষ্টা। গেমিং জগৎটা এখন ভীষণ কম্পিটিটিভ। যখনই কেউ ভাবে সে অন্যের থেকে ভালো খেলে, তার মধ্যে একটা সুপিরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয়। সে তখন নতুন বা কম দক্ষ প্লেয়ারদের মানুষ হিসেবেই গণ্য করতে চায় না। এই টক্সিসিটির ফলাফল কিন্তু ভয়াবহ। একজন নতুন গেমার যখন শুরুতেই এমন ব্যবহারের শিকার হয়, সে হীনমন্যতায় ভোগে। এমনকি অনেক প্রফেশনাল প্লেয়ারও এই অতিরিক্ত ঘৃণার কারণে ক্যারিয়ার শেষ করে দিতে বাধ্য হয়েছেন। এটি পুরো গেমিং পরিবেশটাকেই নষ্ট করে দিচ্ছে।
হুট করে পুরো কমিউনিটি পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু শুরুটা ব্যক্তি পর্যায় থেকে হতে পারে। আমাদের যা করতে হবে: সহনশীলতা। বুঝতে হবে স্ক্রিনের ওই পাশেও রক্ত মাংসের একজন মানুষ বসে আছে, যার অনুভূতি আছে। মিউট বা ইগনোর করা। কেউ টক্সিক আচরণ করলে তার সাথে তর্কে না জড়িয়ে মিউট করে দেওয়াই বুদ্ধিমানের কাজ। তাকে উত্তর দেওয়া মানেই তার নেগেটিভ এনার্জিকে ফিড করা। কমিউনিটি ওয়ার বন্ধ করা। আপনি যে গেম খেলেন সেটা এনজয় করুন, অন্য গেমকে ছোট করে আপনার গেম বড় হবে না। সব গেমেরই নিজস্ব অডিয়েন্স আছে, এটাকে সম্মান করতে শিখুন। ভালো ব্যবহারের উদাহরণ দেওয়া। আপনি যদি সিনিয়র প্লেয়ার হন, তবে জুনিয়রদের ভুল ধরিয়ে দিন সুন্দরভাবে, গালি না দিয়ে একটা নাইস ট্রাই বা নেক্সট টাইম বেটার হবে, এই ছোট কথাগুলো পুরো ম্যাচের পরিবেশ বদলে দিতে পারে। পরিশেষে গেম তৈরি করা হয়েছে বিনোদনের জন্য, যুদ্ধের জন্য নয়। ভার্চুয়াল র্যাঙ্ক বাড়াতে গিয়ে যেন আমরা আমাদের মানবিকতার র্যাঙ্ক কমিয়ে না ফেলি। আসুন টক্সিসিটি নয়, পজিটিভিটি ছড়িয়ে দেই, কারণ দিন শেষে আমরা সবাই গেমার।